আমরা এখন একটা ম্যাথে আসলাম যে ম্যাথটা তোমার রুয়েট এবং কুয়েটে আসছে দুই জায়গায়, এবং এটা সাধারণভাবে তো করলে হবেই না, মানে 1000 W equal SMV দিয়ে করলে হবেই না। কেন হবে না? কারণ এখানে একটা কাহিনী করছে ওরা, এখানে কি দিছে, একটা ঘনত্ব দিছে। যা হোক, আমরা জানি যে তোমার শক্তি মানে মোলারিটি এই কাহিনীগুলো কিন্তু একই। তো যদি আমি এই ম্যাথটা সলভ করতে যাই, মানে সলভ করতে যাই এই ম্যাথটা, তাহলে কীভাবে করব? সাধারণত রুয়েট কুয়েটে এই টাইপের আজগুবি টাইপের কাহিনীগুলো করে, যেটা বোর্ডের সাথে কিন্তু মিল পাওয়া যায় না। তো শুরুতে আমরা যেহেতু মোলারিটি বের করতে বলছে, আমাদের পরিচিত সূত্র তো আমরা জানি 1000 W equal SMV। তো এখান থেকে যখন আমি এস বা মোলারিটি বের করতে যাব তখন একটা জায়গায় আটকে যাব আমি। যেমন দেখো 1000 W equal SIMV। এখন এখানে যদি গবেষণা করে দেখি যে এখানে ডাব্লিউ মানে ভর, কার ভর? দ্রবের ভর, ইউরিয়ার ভর। ইউরিয়ার ভর কোশ্চেনে ওনারা দিয়েই দিছে, 60 দিছে, সরি তোমার 50 গ্রাম দিছে, 50 গ্রাম দিছে। তারপরে ইউরিয়ার যেটা আণবিক ভর সেটা ওনারা দিছে কিন্তু 60 দিছে, কিন্তু 60 বসাইলাম। এরপরে কাহিনীটা করছে কি, এরপরে কাহিনী যেটা করছে সেটা হচ্ছে তোমার আয়তনটা সরাসরি কোশ্চেনে দেওয়া নেই। দেখো আছে আয়তন সরাসরি কোশ্চেনে দেওয়া নাই। এই যে দেখো 850 গ্রাম পানি। তো গত ক্লাসে একটা কথা বোধহয় বলছিলাম যে কখনো কখনো 1 গ্রাম ইকুয়াল 1 ml হয় যখন বিশুদ্ধ পানির ক্ষেত্রে, বা বিশুদ্ধ পানির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। আচ্ছা, তারপরে আমি বলছিলাম যে যেহেতু এখানে বিশুদ্ধ শব্দ কথা বলা নাই, তাহলে আমাকে সিস্টেম মতো এটাকে বের করে নিয়ে আসতে হবে। তো এই আমরা জানি সূত্র রো ইকুয়াল ভর ভাগ আয়তন, রো ইকুয়াল ভর ভাগ আয়তন, আয়তন। তো এখানে আয়তনটা যদি আমরা বের করে নিই তাহলে এখানে এম পাচ্ছি আর এখানে রো পাচ্ছি। তাহলে এখানে পানির তোমার যে ভরটা দিছে ওনারা 850, এখানে কি দিছিলাম? দ্রবণের দিছিলাম না রে, দ্রবণের ভর এটা। তো এখানে যেহেতু ইউরিয়া মিশ্রিত,
স্যার স্যার ওটা ভাগ হয়ে যাবে না?
সরি, তাহলে V equal M by rho হচ্ছে। তাহলে এম কত হচ্ছে এখানে? 850, 850। রো কত হচ্ছে এখানে? 0.9887, 887। তো এখানে একটা কাহিনী হবে
859.71।
859.71। আচ্ছা, এখানে কিন্তু ml আসবে। কেন ml আসবে? আমি কিন্তু গ্রাম পার সিসি নিয়ে কাজ করছি, এখানে গ্রাম নিয়ে কাজ করছি, তাই কিন্তু ml জিনিসটা আসবে। তো এই mlটা আমরা এখানে বসাই দেওয়ার চেষ্টা করব এবং কাজ করার চেষ্টা করব। দেখো তো কত আসে, তাড়াতাড়ি।
0.969.
0.969 molar, এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। তো এই রিলেটেড যতগুলো প্রশ্ন আসবে, মনে করো অমুক গ্রাম পানি দিল, পানির ঘনত্ব দিল, সেই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা এইভাবে করার চেষ্টা করব। এখানে হয়তো আরেকটা কাজ ওরা এক্সট্রা দিয়েই দিছে, সেটা হচ্ছে ইউরিয়ার ভরটা দিছে, কিন্তু অনেক সময় আমরা এই তোমার দ্রবের যে ভর সেটা কিন্তু কোশ্চেনে পাবো না, ওটা আমাদের বের করে নিতে হবে। 10-11-তে এরকম একটা আজগবি প্রশ্ন আসছে, তো আসুক, কোনো অসুবিধা নেই। তো যেহেতু আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম নর্মালিটি এবং মোলারিটির মধ্যে একটা সম্পর্ক দেখাইছিলাম, মনে আছে কারো? নর্মালিটি এবং মোলারিটির মধ্যে কি সম্পর্ক ছিল বলো তো একটু দেখি। N equal AC by M, এরকম একটা সম্পর্ক দেখাইছিলাম। তো এখানে মোলারিটি চাইছে, তো মোলারিটি যদি চায় তাহলে চাক, কোনো অসুবিধা নেই, আমরা জানি N equal AC by M E, যে যেটা বলে আর কি, তো যে যেটা বলে কোনো অসুবিধা নাই। তো মোলারিটি মানে এস বের করতে যেহেতু বলছে, তাহলে এন বাই ই, ই মানে কি বুঝাইছিলাম? তুল্য সংখ্যা। তাহলে এন মানে কি ছিল এখানে? নর্মালিটি কত ছিল দেওয়া? 0.1, ই মানে তার তুল্য সংখ্যা, সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা 2, রেজাল্ট 0.02 মোলার হবে। তাহলে এবার
0.05.
0.05 মোলার, হ্যাঁ 0.05 মোলার। তো এইরকম ম্যাথও কিন্তু আসছে, এন ইকুয়াল এসি, এই যে এই সূত্র আমরা গতদিন আলোচনা করছি, তো বোঝা গেল ম্যাথ তো আসতেছে এরকম করে। তো এখানে যেটা বলা হয়েছে 100 ml sulphuric acid, 100 ml sulphuric acid কিন্তু কত ml পানিতে? 750 ml পানিতে দ্রবীভূত করা হলো। দ্রবণের শক্তি মোলারিটিতে নির্ণয় করো, মোলারিটিতে চাইছে এবং আসছে, দেখো এখানে কিন্তু উল্টাপাল্টা কোশ্চেন করে, তাই না? আচ্ছা, তো করার চেষ্টা করি, যেহেতু মোলারিটি চাইছে, আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, 1000 W equal SMV, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এই সূত্র অ্যাপ্লাই করতে গিয়ে একটা ঝামেলায় পড়বো অবশ্য, সেটা হচ্ছে এস ইকুয়াল 1000 W by MV নাকি? আচ্ছা, তো এখানে এখন কি হবে? ডাব্লু তো নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, তুমি খালি একটু দেখো এখানে ঘটনা কি ঘটতেছে। 1000 1000 জায়গা থাকলো এম, সালফিউরিক অ্যাসিডের এম হচ্ছে কত? 98, ভি দেওয়াই আছে, মানে দ্রাবকের আর কি কাহিনীটা 750। আচ্ছা, যেহেতু ডাব্লু দেওয়া নাই, রো ইকুয়াল ভর ভাগ আয়তন। আচ্ছা, এই W equal rho into V, যেহেতু সালফিউরিক অ্যাসিড নিয়ে কাজ করতেছি, তার একটা ঘনত্ব গত ক্লাসে দিছিলাম 1.98। আমি বলছিলাম যদি কোশ্চেনে দেওয়া থাকে খুবই ভালো, যদি না দেওয়া থাকে তো গেল। তো যেহেতু আমার মাথায় আছে 1.98 সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব মুখস্থ রাখতে হবে, ইন্টু ভি, ভি কত? 100, তাহলে কত হচ্ছে এখানে 198, দেখি কত আসে 198,
জি স্যার, মিলছে।
কত আসতেছে?
এটা 2.69।
2.69 মোলার। এটা কিন্তু আমাদের অ্যান্সার। তবে এখানে চারটা করে অপশন ছিল, চারটা করে অপশন তো আমি দিব না, আমার সময় নাই এগুলো দেওয়ার। আমরা করার চেষ্টা করতেছি, আমরা এই রিলেটেড ম্যাথগুলো একটু করার চেষ্টা করবো, উল্টাপাল্টা টাইপের। আশা করি আসছে। এইগুলো আমরা ধারণা গত ক্লাসে দিছিলাম এবং এই জিনিসটা মুখস্থ রাখতে বলছিলাম আমি, সালফিউরিক অ্যাসিডের ঘনত্বটা। ওকে, মিশিয়ে দিচ্ছি। এরকম
এখানে স্যার, এখানে পানি পানি হচ্ছে দ্রাবক না?
কোথায়? এখানে পানি নিয়ে কাজ করতেছিলাম তো, এখানে আমি সালফিউরিক অ্যাসিডের যেমন কিছুক্ষণ আগে একটা ম্যাথ করলাম, তখন আমাদের পানি নিয়ে কাজ করতেছিলাম, এই কারণে পানির ভর টর পানিটা নিয়ে কাজ করছিলাম। এখন আমি কাজ করতেছি কাকে নিয়ে? ডাব্লু, মানে দ্রবের ভর, দ্রবটা কে এখানে? সালফিউরিক অ্যাসিড। তাই সালফিউরিক অ্যাসিডের কাহিনীগুলো করতেছি এখানে আমি। আর আগের যে ম্যাথটা ছিল সেখানে পানি নিয়ে কাজ করছিলাম, পানির প্রয়োজন হচ্ছিল আমার। ওকে, CUET 11 12। আর এখানে যে উত্তরটা দিছে ওরা নান অফ this, মানে চারটা অপশন দিছে তো, চারটা অপশন দিছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে নান অফ this. এখন আমরা চেক করে দেখি আসলে কিভাবে করা যায়। তো আমরা একটু হলেও জানি, বলো 1000 ডাব্লিউ ইকুয়াল SMV, চাইছে কি? চাইছে ডাব্লু নাকি? ডাব্লু চাইছে, তো ডাব্লু ইকুয়াল কি লিখতে পারি? SMV ভাগ 1000। তো 1000 1000-এর জায়গায় থাকলো, কোনো অসুবিধা নাই। এইখানে এম এর জায়গায় আমি এখন এর ভর বসাবো, কারণ জানা আছে কত আসবে আণবিক ভর? 250 ml,
Sir, 294।
294 আসবে এর ভর, 294 ভর আসবে। এখন এস কিন্তু সরাসরি দেওয়া নেই, এ আছে দেখো তো একটু আমাকে বলো তো, সরাসরি দেওয়া নর্মালিটিতে দেওয়া আছে। তো আমরা তো সূত্র জানি, গতদিন পড়ছিলাম এন ইকুয়াল এসি, তো সেখান থেকে আমরা এসটা বের করে নিই নাকি? এস যদি বের করে নিই এন বাই ই, এরপরে এন এর মান আমাদের দেওয়া আছে 0.1। এরপরে তাকাও প্রথম ক্লাস ম্যাথ করার জন্য যে সকল তুল্য সংখ্যা যাদের তুল্য সংখ্যা লাগবে সব লিখে দিছিলাম 6 0.01, তাহলে এখানে বসাবো 0.01, কত আসবে?
0.01।
0.735।
0 পয়েন্ট, দেখি সবাই আসতেছে দেখো তো, হ্যাঁ আচ্ছা সবাই আসতেছে। আমরা অপশনগুলো আমি একটু আমার কাছে আছে তো চেক করি। অপশনগুলো আমাদের একটাও ছিল না এরকম, তবে একটা ঘ নাম্বার ছিল নান অফ this, তাহলে কোনোটি ওইখানে টিক মারতে হবে, করার কিছু নেই, ওইখানে টিক মারতে হবে। আমাদের কাছে উত্তরপত্র এখানেই এটাই বলা আছে, আর কিছু না। KUET 12 13 solve.
আমরা যখন মোলালিটির সূত্র পড়ছিলাম, যারা ক্লাস করছে আর কি, মোলালিটি, তখন ছোট হাতের এম দ্বারা প্রকাশ করছিলাম এবং বলছিলাম মল পার কেজি, অর্থাৎ সূত্রটা ছিল উপরে হবে মল, মানে ছোট হাতের এম ইকুয়াল এন, আর নিচে হবে ভর। এরকম কাহিনী করছিলাম আমরা, তাই না? তো এইভাবেই ম্যাথগুলো করার চেষ্টা করি একটু। তাহলে আমাদের মোলালিটি সূত্র লিখি,
যাবে না,
মোলালিটি এম ইকুয়াল
পয়সা দিতে দরকার নেই।
দ্রবের মোল সংখ্যা, সূত্রটা লাগবে মোল সংখ্যা। 15 থেকে 24 সালে মোলালিটি থেকে কোনো প্রশ্ন পাওয়া না, ম্যাথ আসবে, আসেনি এখনো, শুধু এইভাবে আসছে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, মোলালিটি ছিল না, এটাই আসছে। কিন্তু মোলালিটি থেকে ম্যাথ আমরা পাবো না, বোর্ড কোশ্চেনের কথা বলতেছি। আর এটা দ্রাবকের ভর, দ্রাবকের ভর সংখ্যা। আচ্ছা, এখন গবেষণা করার চেষ্টা করি কি হয়। তো দ্রবটা কে ছিল এখানে? সালফিউরিক অ্যাসিড ছিল বোধহয় নাকি? আর তার আয়তন, এই তোমার আয়তন টায়তন দেওয়া আছে কিছু। তো যেহেতু কোনো বিশুদ্ধর কাহিনী বলা নাই এখানে, বিশুদ্ধর কাহিনী বলা আছে? বিশুদ্ধর কাহিনী বলা নাই তো। তো আমরা একটু হলেও জানি যে N equal W by M। তো এখানে এম তো আমি 98 বসাইতেই পারি, বসাতে পারি না? কিন্তু ডাব্লু যে ওইটা বসা যাবে না। কি বসাবা? ওই যে 1 ml মানে 1 গ্রাম, ওই লজিকের ভিত্তিতে 40 গ্রাম, এটা কিন্তু হবে না। কেন? কোশ্চেন তো বিশুদ্ধ বলা নেই। আবারও বলতেছি, নর্মালি যেটা আমরা জানি যে 1 ml মানে হচ্ছে 1 গ্রাম, এই লজিকের ভিত্তিতে তোমার তো ডাব্লু হচ্ছে 40 গ্রাম, কিন্তু কোশ্চেনের কথা বিশুদ্ধ কথা বলা আছে, তাহলে কেন আমি ওটা নিব? ওটা নেওয়া যাবে না। তাহলে কি করা উচিত? তাহলে যেটা করা উচিত, রো ইকুয়াল ভর ভাগ আয়তন নিয়ে কাজ করা উচিত। তাহলে এখানে ডাব্লুটা আমি বের করে নিব, সেই ডাব্লুর মানটা আমি এই জায়গায় বসাবো, তাই না রে? আচ্ছা, তো W equal rho into V। তো সালফিউরিক অ্যাসিডের রো এখন জানা থাকতে হবে
1.9
1.9।
9 8।
1.98। এখন ভি তোমার দেওয়া আছে বোধ হয় 40, যদি সালফিউরিক অ্যাসিড নিয়ে কাজ করতেছি
79.2।
79.2 গ্রাম। আমরা কিন্তু এটা কাজ করলাম এখানে নাকি? তাহলে এখন এই জিনিসটা এখানে বসাই 79.2, এই যে আমাদের রেজাল্ট একটা চলে আসবে কিছু একটা
0.808।
0.0,
0.808।
আচ্ছা 0.808 মোল আসলো। কেবল আমরা উপরের কাজটা করলাম, কথা বুঝতে পারছো কি? উপরের কাজ করলাম, এখন নিচের কাজ করার বাকি আছে। এখন নিচের কাজ যদি করি, এত গ্রাম পানিতে, অতএব পানির ভর, অতএব পানির ভর করবা কিভাবে বলো তো? পানির ভর বের করবো কিভাবে?
কত ml আছে? 800 ml আছে না? পানির ভর 800 ml, 800 ml, 800 mlটাকে litre বানাও, বা আরও কাজ করতে পারো অবশ্য অন্য। আচ্ছা করো আগে 0.8 লিটার। আচ্ছা আমরা জানি লিটার এবং কেজি কখনোই এক না, বলছিলাম কখনো?
0.944
এই যে হ্যাঁ, 0.944 কেজি, অতএব 0.8 লিটার গুণ করো।
944
এরকম ম্যাথ যদি আসে বোর্ডে কি হবে?
বোর্ডে দিবে না।
0.7552 7552
0.7552 কেজি বোধ নাকি? কেজি নিয়ে আসা উচিতই অবশ্য আমাদের, কেজি আমাদের নিয়ে আসা উচিত, যেহেতু আমরা পড়াশোনা একটু হলেও করছি, তাই না?
কেজি তো ওটা না।
আচ্ছা তাহলে আমাদের দুটা কাজে কিন্তু পাওয়া হয়ে গেল। ডাটা বসাও, ডাটাগুলো বসাও এখানে। তাহলে এখানে এন পাওয়া গেছে 0.808, আর এখানে পাওয়া গেছে 0.7552,
1.069।
1.069। আচ্ছা মোলালিটি তো মোল পার কেজি। এবার আমরা অপশনগুলো চেক করি একটু। অপশন কি ছিল? 1 পয়েন্ট, আচ্ছা অপশনগুলো একটু কাহিনী করছে এখানে, মেনে নিতে হবে যে আমাদের জীবনে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটতে পারে। দেখো তুমি অপশনগুলো তোমাকে দেখাচ্ছে একটু মানে একটু জানার জন্য। 5102, বি নাম্বার অপশন দিছে আর 1.0102, সি নাম্বার অপশন দিছে ওরা 1.0216। এখন কি হবে? ডি নাম্বার দিছে ওরা 0.5159, আর ই নাম্বার অপশন দিছে ওরা 0.5204, 5204। এখন কোনটা দেওয়া উচিত আমাদের? কাছাকাছি উত্তর সি নাম্বার, সি নাম্বারটা উত্তর পাতা নাকি? আচ্ছা তাহলে এটা হলো না, এটা হলো না, বি নাম্বারটা হলো না কেন?
ওটা কম মার্ক আছে, ওটা কম।
01, এটা 06। আচ্ছা তাহলে কাছাকাছি মানে এটাই পাচ্ছি। তো এরকম সিচুয়েশন আমাদের জীবনে আসতে পারে, কিছু করার নেই, আসতে পারে। কথা বুঝতে পারছো কি? দেখো এগুলা কোশ্চেন সলভ করা মানে হচ্ছে কি জানো, কোশ্চেন ব্যাংক একটু আগায় রাখা, নাহলে ওগুলো ফের আমাকেই করে দিতে হয়তো আবার ভবিষ্যতে। তো আমরা 6 নাম্বার ম্যাথটাতে আসলাম যে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে 31.50 gram nitric acid HNO3 acid 1200 ml পানিতে দ্রবীভূত করা হলো। হোক, দ্রবণটিতে শক্তিমাত্রা মানে মোলারিটিতে কত হবে? শক্তিমাত্রা মানে মোলারিটি বোঝায়, তবে এখানে ব্র্যাকেটে ওরা পানির ঘনত্ব দিছে একটা, এবং প্রশ্নটা আসছিল কুয়েট 14-15-তে। তো যেহেতু এখানে মোলারিটি নিয়ে প্রশ্ন করছে, তো আমরা একটু হলেও জানি আমরা একটু হইলেও জানি মোলালিটি মানে ছোট হাতের M, molality equal mole per KG, এইভাবে হিসাব করতে হয়, মল পার কেজি। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে সূত্র লিখছি আর এখানে লিখলাম না।
স্যার আপনি অ্যান্সার কত বললেন
দ্রবের মোল সংখ্যা উত্তর আসবে 0.42,
আসছে স্যার।
43 আসছে।
স্যার 0.8 আসছে আমার। 4 4 আসছে।
0.42 এ তো বলা চলে আসছে এত। আচ্ছা দেখি কি হয়, আমরা দেখি তাহলে এখানে এনটা বের করবো কিভাবে, ডাব্লু বাই এম দিয়ে। এন তো একটা দ্রবের মোল সংখ্যা নাকি, তো দ্রবের তো এখানে তোমার ডাব্লু দেওয়াই আছে, ওনারা দিছে 31.50, এবং এখানে আণবিক ভর দিছে কত ওরা, আমরা জানি 63, 63।
0.5 হলে কি হবে?
তো রেজাল্ট কত আসতেছে
0.49।
4
0.49। আর কিছু আছে? আচ্ছা 0.49 ধরে নিলাম,
A B
0.49। আচ্ছা এরপরে আমাদের দ্রাবকের ভর লাগবে এখানে, অতএব দ্রাবকের ভর, অতএব
0.49 কেন? 0.5 না? স্যার, 0.5 হবে এখানে।
0.5,
হ্যাঁ
0.5 আসবে। আচ্ছা আসুক।
তাহলে বাউরে মুখটাই দিবে ভুল লেগেছে বাউরে নাকি ভুল
অতএব দ্রাবকের ভর বের করব এখন কিভাবে বের করব, Rho equal
মানে মোর উত্তর নিচে আর দোষ
M by V, এভাবে করার চেষ্টা করব, কারণ এখানে পানির ঘনত্ব দিছে ওরা। তো ভরটা যদি আমি বের করি M equal rho into V দিয়ে, তো রো এর মান পানির ঘনত্ব কিন্তু দিছে ওনারা 0.9877, এবং এখানে ভি কত ওনারা দিছে 1200, 1200 দিছে, 1200।
তাহলে উত্তর নিচে
কত আসতেছে তাহলে গুণ করে গ্রাম আসবে কিন্তু, কত আসতেছে
0.5। মোর উত্তর নিচে
1185.24।
জোরে বলো, 1185 24।
1185.24।
আচ্ছা আমাদের এখানে কিসে নিতে হবে, তাহলে কি করা উচিত করো, কেজি বানাও,
কেজিতে 1.18।
কত আসতেছে 1.18, আর কিছু আছে পাশে 5। আচ্ছা যা হোক কেজি। এখন আমাদের মোটামুটি একটা আইডিয়া চলে আসছে, আমরা ডাটাগুলো বসাই একটু। এখানে আসবে তাহলে 0.5, 0.5 মল, 0.5 মল, আর এখানে আসলো তোমার 1.185 কেজি। কত আসতেছে দেখো তো,
0.42।
0.42, হুবহু এটা আসতেছে 0.42।
হ্যাঁ স্যার
তাহলে উল্টাপাল্টা তখন কি বললাম এটা, আচ্ছা mole per KG,
তো মুই দেবো তুমি ভালো জ্বালা অল্প
mole per KG. তো মোটামুটি এই টাইপের ম্যাথগুলো আমাদের এইভাবেই করতে হবে, এবং এগুলো কিন্তু ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিং সেক্টরেই বেশি আসতেছে। চারটা অপশন ছিল অবশ্য, চারটা অপশন ছিল, তোমাকে এইভাবে তখন ম্যাথ করে বের করতে হবে। জে ইউ 19-20, এগুলা ম্যাথ সবাই পারবে, 19-20-এ আসছে, তুমি জানো, একটু আমরা দেখি ডেসিমোলার মানে বলো তো একটু, 0.1 মোলার। তো আমাদের ঘটনা মোটামুটি ঘটেই গেছে যে 1000 W equal SMV। তুমি যখনই দেখবা যে কুয়েট চুয়েট রুয়েট বাদ দিয়ে আসছে, মনে করবা তুমি এগুলো পারবা শেষ।
স্যার এখানে বলছে তার মধ্যে ডাবল
হ্যাঁ, ডাব্লু বের করতে হবে। তাহলে এখানে SMV আর এখানে 1000, এস তো আমরা পাচ্ছি 0.1, এম তো আমরা নাম সোডিয়াম কার্বনেট মানে 106, ভি দেওয়া আছে 500, তারপর 1000 তো 1000ই থাকলো নিচে, কত 5.3 গ্রাম।
5.3, 5.3,
বলছিল স্যার
সাস্ট 12 13-তে আসছে, সাস্ট 12 13। তো আয়তন যেহেতু বের করতে বলছে, আয়তন যদি বের করতে বলে তাহলে আমরা কিভাবে করতে পারি? এখন কেউ যদি মনে করে যেহেতু আয়তন বলছে আমি 1000 W equal SMV দিয়ে করি, পারবো না তো, কারণ তোমাকে তো এখানে কাহিনী করছে একটা, এখানে আবার এখানে আয়তনও আছে, কেমনে কি করবা?
নর্মালি
তাহলে এখন বুদ্ধি বের করতে হবে। যেহেতু এখানে ডেন্সিটি দিছে, আমরা একটু হইলেও আমাদের অভিজ্ঞতা আছে, রো ইকুয়াল ভর ভাগ আয়তন একটু হইলেও জানা আছে নাকি? আমরা যদি ছলে বলে কৌশলে এই ডাটাটা কালেক্ট করতে পারি তাহলে কিন্তু আমরা এই জিনিসটা বের করতে পারবো। কেন এভাবে আসলাম? কারণ এখানে একটা ডাটা দেওয়া আছে উদ্দীপকে, আছে না একটা? তাহলে ছলে বলে কৌশলে কাজ করার চেষ্টা করি। আমরা যেটা জানি সেটা হচ্ছে 1000 W equal SMV, জানি কি না? অথবা W equal SMV। যদি 1000 W equal SMV কাজ করি তাহলে ভিটাকে MLA, আর যদি W equal SMV নিয়ে কাজ করি ভিটাকে লিটারে। তো যে যেটা করতে চায় আর কি, তার ব্যক্তিগত বিষয়। 1000 W equal SMV, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। W equal SMV ভাগ 1000। তো এখানে দেখতেই পাচ্ছি যে এস এর মান দেওয়া আছে, এস এর মান দেওয়া তো নাই, মানে বের করে নিতে হবে আর কি সিস্টেম মতো। তো আমরা জানি এন ইকুয়াল এ সি, তাহলে S equal N by E।
0.5,
তো এন মানে কত 1, আর ই মানে সালফারিক অ্যাসিডের তুল্য সংখ্যা 2, তাহলে 0.5 মোলার আসতেছে।
1 by 2, 0.5।
তাহলে এখানে 0.5 বসাবো, আর এখানে সালফারিক অ্যাসিডের আণবিক ভর 98 এবং ভি হচ্ছে 1000, 1000 দেওয়া আছে না কোশ্চেনে 1000, আর এখানে হচ্ছে 1000, কাটা গেল 1000 1000, কত আসে তাড়াতাড়ি করো তো একটু, 1000 1000 কাটা,
49,
49 গ্রাম। ওকে, এখানে আসো, তাহলে তোমার ভি চাইছে না, তাহলে ভি ইকুয়াল যেটা বের হবে ডাব্লু বাই রো। তো ডাব্লু বের হয়েছে আমাদের 49, আর রো দেওয়া আছে এখানে 1.8। অ্যান্সার ML আসবে কিন্তু, করো কত আসে চাপো,
27.22,
27.22 ml, 27.22 ml। এইভাবে কিন্তু আমরা এই টাইপের ম্যাথগুলো করার চেষ্টা করি। আমাদের অপশন হ্যাঁ 27.8 ছিল অপশন, তো আমাদের ওইখানেই টিক মারতে হবে, ওইখানেই টিক মারতে হবে। আরেকটা ছোট্ট ম্যাথ করে শেষ করবো, আরেকটা 9 নাম্বার, মানে এটা খুব ছোট, এগুলা বড় না, এটা একটু বড় ছিল। তো কত নাম্বার? 9 নাম্বার। 9 নাম্বার দেখি একটু, এটা খুব ছোট, 250 সিসি 0.1 মোলার H2SO4 দ্রবণে কত গ্রাম H2SO4 বিদ্যমান? তো সিসি মানে বলো সেন্টিমিটার কিউব, আর যার নাম সেন্টিমিটার কিউব তার নাম
সেন্টিমিটার কিউব millilitre ML
হচ্ছে এমএল। আচ্ছা, তাহলে এখানে ম্যাথ করার দরকার নেই অবশ্য, 1000 W equal SMV দিয়ে আমরা এখানে ডাব্লিউ what চিহ্ন দিয়ে কাহিনী শেষ।
W. হ্যাঁ।